আমার মতো কারা আছেন যে রাতের বেলা হঠাৎ করেই ক্ষুধা লেগা যায় জানেন? আমার এত বেশি ক্ষুধা লাগছে, এখন বাজে রাত 4টা। তো ক্ষুধা লাগার পরে আমি কি করব কি করব, পাস্তা রান্না করতে গেছি। পাস্তা রান্না করতে যায় নুডলস রান্না করতে গেছি। যাই হোক, নুডলস রান্না করতে যায় আমি যাই দেখি যে ডিম নাই। পরে আন্টির বাসা থেকে চুরি করে দুইটা ডিম নিয়ে আসছি, কারণ রাতের 4টা বাজে তো আমার আন্টি সব ঘুমাইতেছে, কিছুক্ষণ পরে ফজরের নামাজের জন্য উঠবে। তা আমি চুরি করে চুপি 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 তাকে ডিস্টার্ব না করে হচ্ছে নিয়ে আসছি। আর এইখানে আমি হচ্ছে নুডলসের সাথে পেঁয়াজ খাইতেছি, আর ছিল হচ্ছে কি বলে এটাকে লেবু। আর আরেকটা কথা, আমার এত বেশি কষ্ট লাগছে, আমি ভিডিও বানানোর পরে দেখি আমার সাউন্ড, আমি ওই যে স্পিকার না ওইটা কি ঘোড়ার ডিম, যাতে কি কমহান গালি দিব না কি করবো, ওইটা হচ্ছে অফ হয়ে গেছে, এই জন্য কোনো সাউন্ড আমার আসেই নাই। আমি এত সুন্দর করে ভয়েস ওভার দিয়ে ভয়েস দিয়ে হচ্ছে আমি ভিডিও বানাইছিলাম কত সুন্দর করে, কিন্তু পরে আমার যে এত একেবারে কষ্ট লাগছে, আমি পরে দেখি সাউন্ড আসে নাই, বুঝছেন? পরে আবার এখন আমার বক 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 করতেছে। তো আমি এখন এখানে বলতেছিলাম যে আমি কালকে না আপনার টিকটকে দেখতেছিলাম যে চাইনিজরা কিভাবে যেন পাস্তা খায়, নুডলস খায়, এরকম এরকম করে ও টাইনা টাইনা একবারে এত তাড়াতাড়ি দ্রুত এমন করে মুখের ভিতর ঢুকায় আর চাবায় চাবায় খায় ফেলে। তো ওই ভিডিও দেখা কালকে রাতে আমার এত বেশি খাইতে মন চাইতেছিল, ক্ষুধায় আমার পেটের মধ্যে কেমন মানে ক্ষুধা লাগে নাই, কিন্তু হয়েছে তো কালকে দেখলে হয় না যে কোনো কিছু কিছু খাবার দেখবেন যে দেখলে খাইতে মন চায়, কিন্তু আপনার পেট ভরা থাকে, ওরকম অবস্থা আমার। তো কালকে এদের দেখা আমার খাইতে মন চাইতেছে, তো এই জন্য হচ্ছে আজকে আমি কিনা নিয়ে আসছি, কিনা নেওয়ার পরে হচ্ছে বানাইছি। আর আপনারা যেহেতু আমার খাবারের ভিডিও পছন্দ করেন, আপনাদের জন্য পোস্ট করে দিলাম। যারা যারা আমার খাবারের ভিডিও দেখা বলেন যে আপু ক্ষুধা লেগা যায়, অবশ্যই যে আপনারাও বানায় খায়া ফেলবেন, বুঝছেন? ঝটপট করে আমার মতো একেবারে শুধুমাত্র ডিম দিয়ে হাতের কাছে কেচাপ আর হচ্ছে আপনাকে সয়া সস দিয়ে আমি বানায় ফেলছি। তবে হ্যাঁ, এখানে আমি পেঁয়াজ চাবায় চাবায় খাইতেছি। আমি জানি অনেকেই হচ্ছে বলবে নুডলসের সাথে পেঁয়াজকে খায়, বাট আমার অনেক ভালো লাগতেছিল পেঁয়াজ দিয়ে লেবু দিয়ে। আমি এই লেবুটারে এমন চুকার চুকা আমার দাঁতটা একেবারে চুকা হয়ে বসকায় গেছে, বুঝছেন? তবে লেবু দিয়ে আমার নুডলস খাইতে না অনেক বেশি ভালো লাগে, একটু চুকা চুকা মজা লাগে। আর আমি এখন ভয়েস ওভার দিতেছি, এখন আবার হচ্ছে আমার দেখা জাস্ট জিবলার মধ্যে পানি আয়া পড়তেছে। কি করবো বুঝছেন, আপনাদের কি করবো? আপনি বলো আমারে তো 10টা গালি দিবেনই যে আপু আপনার খাবারের ভিডিও দেখা আমার ক্ষুধা লেগে গেছে, আর আমার খাবারের ভিডিও দেখা আমার নিজেরই ক্ষুধা লেগে যায়, জিবলার মধ্যে পানি আয়া পড়ে। তা আমি নিজে কি করবো কোন আপনারা, বুঝছেন? খাইতে খাইতে এখন আমার ইদানিং হচ্ছে আমি মোটা হয়ে যাইতাছি, আমার গাল ভুতা ভুতা হয়ে যেতেছে, আমার প্রায় 4-5 কেজি বাইরে গেছে ওজন। না একটুখানি বক ছাড়া গপ ছাড়া লাভ নাই, 4-5 কেজি না, আমার অলমোস্ট 3 কেজি বাড়ছে ওজন। তো যাই হোক আলহামদুলিল্লাহ, কারণ আমাকে সবাই বলে যে অনামিকা একটু হেলদি হলে ভালো হইতো। এই জাস্ট এই চ্যানেলটার জন্য আমি যদি মোটা হই না, এই খাবারের ভিডিওর এই আমার পেজটার জন্য হচ্ছে আমি মোটা হব, কারণ আমি এটার জন্য ভিডিও বানাইতে যাই এত এত খায়া ফেলি, আর আপনারা যদি আমাকে ফলো না করেন তাহলে আমি কে আমার সব কষ্ট বৃথা যাবে। তো যারা যারা আমাকে পছন্দ করেন, আমার খাবারের ভিডিওটা ভালো লাগে, খাবারের ভিডিওগুলো ভালো লাগে, আম সো সরি আমি কথা অনেক বেশি উল্টাপাল্টা বলি, তো খাবারের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজগুলো ফলো করবেন, এটাতে ফলো করবেন। আর আমার ব্লগ দেখতে চাইলে অনামিকাস ব্লগে যাবেন। আর এইখানে শুধুমাত্র আমি হচ্ছে খাবারের ভিডিও পোস্ট করি, তো আপনারা চাইলেই কিন্তু হচ্ছে অনামিকাস ব্লগে যে আমার আর ভিডিও দেখতে পারেন। আর সব মিক্স ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করি, খাবারের video, blog, A to Z সব কিছু। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Anamika's Blog. ইউটিউবে যায় জাস্ট সার্চ করবেন Anamika's Blog, 1 লাখ সাবস্ক্রাইবার আছে মনে হয়। তো এখানে যায় প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে আসবেন। আমি ইউটিউবের আর এখানে পিকচার একটা দিয়ে দিচ্ছি, আমাকে ভালোবাসলে সাবস্ক্রাইব করে আসবেন।